রাজধানীর বনানীতে বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছুরিকাঘাতে নিহত হন জাহিদুল ইসলাম পারভেজ। রোববার এক সংবাদ সম্মেলনে ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব বলেন, এ হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত।
পারভেজ ইসলামের উপর চালানো এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত, নতুবা তুচ্ছ একটি ঘটনার জেরে প্রক্টর কর্তৃক মীমাংসার পরও একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে ছুরিকাঘাত করে হত্যা করার প্রশ্নই আসে না। আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই হত্যার সাথে যারা জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
এ ধরনের ঘটনা নতুন নামে সেই পুরাতন ফ্যাসিবাদ ফিরে আসার শামিল বলে মন্তব্য করেন তিনি।
তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্রলীগের স্টাইলের সন্ত্রাসের পুনরাবৃত্তি করেছে। ক্যাম্পাস তো বটেই, এমনকি ক্যাম্পাস প্রাঙ্গণের বাইরে গিয়ে ছাত্রদলের নেতাকর্মীদের কার্যক্রম পরিচালনা বাধা দেওয়া হচ্ছে, যা গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন। এটা নতুন নামে সেই পুরাতন ফেসিবাদ। এই চলমান দখলদারিত্ব ও সন্ত্রাসী এই হত্যার পেছনে খুনি সন্ত্রাসীদের সাহস ও মদত জুগিয়েছে বলে ছাত্রদল বিশ্বাস করে।
এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেফতারের দাবি জানান রাকিবুল ইসলাম রাকিব।
পারভেজদের হত্যাকাণ্ডের বৈধতা মাধ্যমে পারভেজের খুনিদের রাজনৈতিক প্রশ্রয়দাতা সহ খুন ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সকলের সকলের যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে।
Farhana Nila, Sarabangla dot net, Dhaka.
এই হামলায় মেহেরাজ ইসলামের সাথে থাকা।